আমরা জাস্ট 20 লাইন পাইথন কোড দিয়ে খুবই সিম্পল এবং মজার একটা প্রজেক্ট করব, যাতে তুমি কারো কম্পিউটারে শত শত হাজার হাজার মাকড়সা দিয়ে তার কম্পিউটারটাকে অ্যাটাক করে কম্পিউটারটাকে মোটামুটি একটা নাস্তা নাবুদ করে ফেলতে পারো, তার সাথে একটু প্র্যাঙ্ক বা একটু মজা নিতে পারো আর কি, আর কিছু না। আর তুমি যদি আগে থেকে পাইথন নাও জানো, টেনশন করার কোনো দরকার নাই। আমি প্রত্যেকটা স্টেপ একদম ডিটেইলি এক্সপ্লেইন করব যাতে তুমি সব বুঝে ফেলতে পারো। আর এই প্রজেক্টটা করার জন্য তোমার একদম পাইথনের আগে নলেজ তো ডেফিনেটলি লাগবে না, জাস্ট দুইটা কাজ করতে হবে। একটা কাজ হচ্ছে তোমার কম্পিউটারে মাস্ট পাইথন ইনস্টল করা থাকতে হবে। তুমি যদি পাইথন ডাউনলোড লিখেও সার্চ দাও তাহলে পাইথনের ওয়েবসাইটে তুমি চলে যেতে পারবা। সেখানে গিয়ে যে পাইথন ডাউনলোড ক্লিক করলেই পাইথনের ডাউনলোড ম্যানেজারটা ডাউনলোড হয়ে যাবে, সেটাকে ইনস্টল করলেই পাইথনের কাজ শেষ। সেকেন্ড কাজ হচ্ছে তোমার একটা কোড এডিটর লাগবে। তুমি অনেক কোড এডিটর ইউজ করতে পারো, আমি ইউজ করব ভিজুয়াল স্টুডিও কোড, এবং সেখানে তোমার পাইথন নামে একটা এক্সটেনশন, সেটাকে তুমি সেট আপ করে ফেললে তোমার কাজ সব শেষ আর কি। তো আমি এখন হচ্ছে এই প্রজেক্টটা শুরু করতেছি। জাস্ট সিম্পল 5টা স্টেপে 20টা লাইন কোড একদম ধরে ধরে নাড়ি নক্ষত্র সহ তোমার সাথে এক্সপ্লেন করে ফেলবো আর কি। তো আমি ভিজুয়াল স্টুডিও কোডটাকে ওপেন করতেছি। ওপেন করলে তুমি যখনই কোনো একটা প্রজেক্ট ওপেন করবা, সেক্ষেত্রে তোমার কাজ হচ্ছে এখানে জাস্ট ওপেন ফোল্ডারে ক্লিক করলে হবে। তারপর তোমার যে কোনো একটা ফোল্ডারে চলে যাবা। আমি এই যে পাইথন প্রজেক্ট নামে একটা ফোল্ডারে চলে গেলাম। এরপর নিউ ফোল্ডারে ক্লিক করে একটা ফোল্ডার নাম দিয়ে দিলাম। তো এটা নাম দিয়ে দিলাম, সেটা হচ্ছে SpiderPrank, এরকম একটা নাম দিলাম আর কি। তো তারপরে সিলেক্ট ফোল্ডার দিয়ে এটাকে ওপেন করে ফেললাম। এবং এই জায়গায় আমার কাজ হচ্ছে একটা ফাইল বানাই ফেলো। তো ফাইল বানার জন্য আমি কি করব, এই জায়গাটায় প্লাস যেই আইকনটা আছে নতুন ফাইল তৈরি করা, সেটাতে ক্লিক করলাম, করে আমি মেইন ডট হচ্ছে পাই লিখলাম। এবং এরপরে আমার কাজ হচ্ছে খুবই সিম্পল, কারণ হচ্ছে যখন তুমি পাইথন ইনস্টল করবা ওটার সাথে বাই ডিফল্ট ভাবেই একটা প্যাকেজ দিয়ে দিবে যেটার নাম হচ্ছে টুল কিট ইন্টারফেস, ছোট করে বলে টিকে ইন্টার। তো যখনই কোনো প্যাকেজকে তোমার নিয়ে আসতে হয় তোমার প্রজেক্টে, তখন সেটাকে ইম্পোর্ট করতে হয়। অনেকটা আমরা চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি না, সেরকম একটা বিষয় আর কি। তো এই জন্য তুমি লিখবা ইম্পোর্ট, তারপরে হচ্ছে টিকে ইন্টার। এবং এই টিকে ইন্টার লেখাটা যদি বড় হয়ে যায় অনেক ক্ষেত্রে তুমি চাইলে এটা ছোট একটা নাম দিতে পারো আর কি, আর না দিলেও চলে আর কি। তো এরপরে আমাদের কাজ হচ্ছে এই টিকে ইন্টার দিয়ে একটা আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ফেলবো। আর ভেরিয়েবল ডিক্লেয়ার করার জন্য পাইথনে খুবই সিম্পল কাজ, জাস্ট ভেরিয়েবলের নাম লিখবা, এর ভিতরে কি থাকবে না থাকবে এটা নিয়ে একদম প্যারা নেওয়ার কোনো দরকার নাই। তো আমি নাম দিলাম হচ্ছে রুট, অন্য নাম দিতে পারো। আর ভেরিয়েবল ডিক্লেয়ার করার হচ্ছে বাম পাশে তুমি নাম লিখবা, সমান চিহ্ন দিয়ে ডান পাশে হচ্ছে তুমি ওটার কোনো একটা মান সেট করবা। তো আমরা সেট করবো এই যে টিকে ইন্টার যেটাকে আমরা ইম্পোর্ট করছি সেইটা ডট হচ্ছে টিকে, অর্থাৎ টিকে ইন্টারের মধ্যে এমন একটা জিনিস আছে এটাকে তুমি স্টার্ট করো।
আর এরপরে আমি জাস্ট আরেকটা লাইন অ্যাড করব, সেটা হচ্ছে এই যে রুট যে ভেরিয়েবলটা আমি 2 নম্বর লাইনে অ্যাড করছি, এটার পরে ডট দিয়ে মেইন লুপ। সো ডট দেওয়া মানে হচ্ছে কোনো একটা জিনিসের মধ্যে অনেকগুলো ফাংশন, মেথড এটা সেটা থাকে যেগুলো অলরেডি সেট করা আছে, তুমি জাস্ট ওটারে দুইটা ব্র্যাকেট দিয়ে কল করে ফেলবা। তো একটু করে আমি যদি সেভ করি এবং তোমার ভিজুয়াল স্টুডিও কোডে যদি পাইথন এক্সটেনশনটা থাকে, তাহলে তুমি ডান পাশে এই যে একটা প্লে বা রান আছে, এটাতে তুমি ক্লিক করলে সিম্পল একটা উইন্ডো তোমার কাছে ওপেন হবে। ধরো তুমি ব্রাউজার ওপেন করো, ফোল্ডার ওপেন করো, এইরকম উইন্ডো তোমার সামনে চলে আসে। তো এইখানে তোমার একটু ভূমিকা আমি দিয়ে দিই, সেটা হচ্ছে তুমি যখনই কোনো একটা এরকম ফাইল বা ফোল্ডার কিছু একটা ক্লোজ করতে চাও, তুমি কি করো, এই যে ক্লোজ যে বাটনটা আছে বা ক্রস যে আইকনটা আছে এটাতে ক্লিক করো। এছাড়াও আরও চারটে উপায় আছে তুমি এটাকে ক্লোজ করার আর কি, এগুলো আমি একটু বলে দিচ্ছি, তাহলে একটু পরে প্র্যাঙ্কটা বুঝতে তোমার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে। তো আমি চাইলে এটাতে ক্লিক করতে পারি, অথবা আমি চাইলে কম্পিউটারের যেই উইন্ডো, যে কিবোর্ডের যে কিটা আছে এটাতে চাপ দিলাম, তাহলে আমাকে এখানে টাস্ক বার ওপেন হবে। তুমি এই যে এটার উপরে মাউস হভার করলেও দেখবা যে ছোট্ট একটা জিনিস আসছে, এইখানেও একটা ক্রস আইকন পাবা, এটা দিয়েও তুমি ক্লোজ করতে পারো। আবার এইখানে তুমি চাইলে হচ্ছে এই যে রাইট ক্লিক করো, রাইট ক্লিক করলে এরকম ক্লোজ উইন্ডো নামে একটা অপশন আসবে, এটা দিয়েও তুমি ক্লিক করতে পারো। তুমি চাইলে অল্টার ট্যাব উইন্ডোজ কম্পিউটার চাপ দিতে পারো। তো অল্টার ট্যাব চাপ দিলে সবগুলো ট্যাব যা যা ওপেন আছে সবগুলো তোমাকে দেখাবে, এবং তুমি যেটা ক্লোজ করতে চাও সেখানে গিয়ে তুমি এই ক্লোজ আইকনটাতে ক্লিক করতে পারো। আর লাস্ট হচ্ছে তোমার যদি কখনো এরকম উইন্ডো ওপেন থাকে, তুমি কিবোর্ডের অল্টার F4, মানে অল্টার চাপ দিয়ে ধরে উপরে একটা ফাংশন কি আছে F4, ওটাতে চাপ দিলেও কিন্তু বন্ধ হবে। তো এগুলো জানার বিষয় হচ্ছে যে কিছুক্ষণ পরে আমরা এমনভাবে কম্পিউটারটাকে ক্যাপচার করব যে তুমি কোনোভাবেই কোনো কিছুই ক্লোজ করতে পারবা না। তো যাই হোক, আমি আপাতত এটা খুব ছোট আছে, এটাকে বড় করার কাজ করি। তার আগে আমি এই ক্রস বাটনে ক্লিক করে এটাকে বন্ধ করে দিলাম। ভালো কথা, ছোট্ট একটা উইন্ডো ছিল, এটাকে আমি ক্লোজ করছি। করে আমি এই যে 2 নম্বর লাইনটা আছে তারপরে গিয়ে এন্টার দিলাম, দিয়ে আমি বললাম এই যে রুট যেটা আমরা বানাইছি টিকে ইন্টারফেস থেকে, সেটাতে আমরা কিছু বৈশিষ্ট্য দিতে চাই, তার কিছু ক্যারেক্টারিস্টিক দিতে চাই আর কি। তো সেজন্য আমি এই অ্যাট্রিবিউটস নামে একটা জিনিস আছে, এটাকে কল করব। কল করলে অনেক অ্যাট্রিবিউট তুমি অ্যাড করতে পারো, আমি সাধারণত তোমার জন্য 2টা বা 3টা অ্যাড করবো আর কি। তো এর মধ্যে প্রথমটা থাকবে কি, সেটাকে আমরা যে কোটেশনের মধ্যে নাম দিব। কোটেশনের মধ্যে সাধারণত আমরা স্ট্রিং বা স্পেশাল টাইপের স্ট্রিং হলে এ নাম এই টাইপের জিনিস দেই আর কি। তো দেখো এখানে অনেকগুলো সাজেশন করতেছে, তার মধ্যে আমার দরকার হচ্ছে ফুল স্ক্রিন, অর্থাৎ একটু আগে ছোট যেটা ছিল এটাকে আমি একদম ফুল পেজের করে ফেলবো আর কি। তো ফুল স্ক্রিনটাকে সিলেক্ট করলাম, তারপরে কমা দিয়ে আমি ট্রু লিখলাম, তার মানে ফুল স্ক্রিনের মানটা তুমি ট্রু করে দাও। তো এরপরে আমি যদি কিবোর্ডের কন্ট্রোল এস দিয়ে এটাকে সেভ করি, তারপরে আমি যদি রান করি, তাহলে এবার দেখবে একদম ফুল স্ক্রিন জুড়ে জিনিসটা চলে আসছে। কিন্তু এই ফুল স্ক্রিন হওয়ার সাথে সাথে একটা ছোট্ট সমস্যা হচ্ছে যে আগের যে ক্রস বাটনটা ছিল সেটা আমি এখন আর দেখতেছি না।
যদিও তোমার এই যে ফুল স্ক্রিন আছে এটা এখনো পর্যন্ত তেমন সমস্যা করতেছে না, কারণ তুমি কিবোর্ডের অল্টার ট্যাব চাপ দিলে তুমি ভিজুয়াল স্টুডিও কোডে যাইতে পারতেছো, অল্টার ট্যাব দিলে তুমি হয়তো অন্য ব্রাউজারে যেতে পারতেছো, বা তুমি অন্য জিনিস যেটা যেটা দেখা দরকার সেই জিনিসগুলো তুমি দেখতে পারতেছো। এটা এখনো তোমাকে বেশি একটা ঝামেলা করতেছে না। তো আমি আবার এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে কিবোর্ডের দরকার হলে অল্টার F4 চাপ দিয়ে আমি এটাকে বন্ধ করলাম। তো একটু আগে ছিল কি ফুল স্ক্রিন হইলেও সে পিছনে যাইতে চাইতো, এখন আমরা তারে গাউরা বানাই দিলাম। গাউরা কেমনে বানাবো? এই যে রুটের মধ্যে আরেকটা বৈশিষ্ট্য তাকে দিয়ে দিলাম। তো আরেকটা ক্যারেক্টারিস্টিক দিতে গিয়ে আমি বলবো যে এই যে অ্যাট্রিবিউট সেটার মান হবে কি, এই যে দেখছো একটু পরেই আছে টপ মোস্ট, এই টপ মোস্ট সেট করে দিব। তো টপ মোস্ট মান দিয়ে আমি বলে দিব ট্রু, অর্থাৎ এইবার তুমি গাউরা হিসেবে সবার সামনে এসে দাঁড়ায় থাকবা, অন্য কেউ আসুক যা আসুক ডাজেন্ট ম্যাটার, তুমি সবসময় টপে থাকবা। তো একটু যদি করি তাহলে একটু আমার জন্য আনকমফোর্টেবল হয়ে যাবে, কারণ এইটা আমি চালু দিছি সবার উপরে আসছে। এইবার আমি যদি ভিজুয়াল স্টুডিও কোডে যেতে চাই সেটা কিন্তু মামা দেখাচ্ছে না, আমি যদি হচ্ছে এই পাইথন দেখতে চাই সেটাও দেখতেছে না, আমি যদি অন্য কিছু কোনো একটা ফোল্ডার বা কিছু একটা দেখতে চাই এইটাও দেখাচ্ছে না, অর্থাৎ সে গাউডা হয়ে সবার সামনে চলে আসছে। বাট আমি চাইলে আগের মতো করে অল্টার ট্যাব চাপ দিয়ে এই জায়গায় ক্রস করে আমি এটি বন্ধ করতে পারি, সেটা ঠিক আছে। তবে কিছুক্ষণ পরে লাস্টের দিকে আমরা এটাকে আরও বেশি অ্যানোয়িং বানাই ফেলবো, আরও বেশি প্র্যাঙ্কটাকে আমরা শক্তপোক্ত করে ফেলবো। সো এখন পর্যন্ত জাস্ট 5টা লাইন কোড লিখছি, একটু পরে আমরা ওই যে মাকড়সা, ভয়ঙ্কর মাকড়সা অ্যাড করার জন্য আরও 4-5টা লাইন লিখে ফেলবো। সেটা আমরা করব 2 নাম্বার স্টেপে। তো 1 নাম্বার স্টেপের কাজগুলো কিন্তু খুব সিম্পল, জাস্ট তুমি টিকে ইন্টারটাকে ইম্পোর্ট করছো, সেটাকে চালু দিছো, তারপরে দুইটা বৈশিষ্ট্য দিছো, আর মেইন লুপ দিয়ে এটাকে কন্টিনিউয়াসলি চালু রাখতেছো, যাতে তুমি এটার মধ্যে কোনো বাটন, ইমেজ অথবা অন্য কিছু করো সেটা যাতে দেখা যায় এবং কম্পিউটারে অ্যাভেলেবল থাকে। সো এবার আমরা চলে যাব স্টেপ নাম্বার 2-তে। এইবার আমরা যদি হচ্ছে আমাদের যেই উইন্ডোটা ওপেন হচ্ছে এইটাকে চালু দিলে সেখানে যদি আমরা মাকড়সার ভয়ঙ্কর ছবি অ্যাড করতে চাই এবং শত শত ছবি, হাজার হাজার ছবি অ্যাড করতে চাই, তাহলে এখানে আমাদেরকে এটা একটা ক্যানভাস বানায় ফেলতে হবে। ওই যে ছবি আঁকার জন্য অনেক সময় দেখবা চিত্রশিল্পীরা কিন্তু কি করে ক্যানভাস নিয়ে আসে, সেখানে তাদের মনের মতো যেখানে দরকার সেখানে অ্যাড করতে পারে। সো ক্যানভাস অ্যাড করার জন্য তোমার জাস্ট 4টা লাইন কোড অ্যাড করতে হবে। তারপরে গিয়ে আমরা স্পাইডার অ্যাড করার একটা ভয়ঙ্কর কাজ করব। তো আমি আগের মতো করে এই যে টিকে যেটা আছে এটাকে বন্ধ করলাম এবং 4টা লাইন অ্যাড করার জন্য জাস্ট এই যে লাস্ট লাইনটা আছে তার আগে আমি এন্টার মারলাম। এবং প্রথম কাজ হচ্ছে তুমি যে ক্যানভাসটা বানাবা সেটা কতটুকু চওড়া হবে। তো চওড়া হওয়ার জন্য তুমি কোনো একটা ভেরিয়েবল লিখতে পারো, সেটা তুমি দরকার হলে উইথ নামও দিতে পারো। সেই উইথের ইনফরমেশন কই পাবা? এই যে তুমি রুট বানাইছো, রুটের মধ্যে সব ইনফরমেশন আছে। তুমি যদি বলো যে এই ডব্লিউ ইনফো মানে উইন্ডোজের যেই পপ আপটা আছে সেটার ইনফো তোমার দরকার, সো ইনফো লিখে তারপরে তুমি লিখতে পারো যে আমার দরকার হচ্ছে ওভারঅল স্ক্রিনের উইথ কতটুকু। এই যে এখানে একটু নিচে গেলে তুমি দেখতে পারবা স্ক্রিনের উইথ। এটাকে তুমি যদি কল করে দাও তাহলে সে তোমাকে কম্পিউটার, ল্যাপটপ বা ছোটোখাটো ডিভাইস যেটা হোক না কেন সেটার উইথটা তোমাকে দিয়ে দিবে।
সেমভাবে তুমি হাইটটাকেও কিন্তু নিয়ে আসতে পারো আর কি। তো হাইটটা আনবা কীভাবে? সেই রুটের মধ্যে গিয়ে আবার উইন ইনফোর ভিতরে যাবা, উইন্ডোজের ইনফোর মধ্যে। এইবার তুমি হচ্ছে হাইট খুঁজবা। হাইট করলে তুমি দেখবা যে স্ক্রিন হাইটটা চলে আসছে। এখন দুইটা ইনফরমেশন তো পাইছো যে কতটুকু চওড়া আর কতটুকু উঁচা হইলো সেটা তুমি পাইছো। এর পরবর্তী তোমার কাজ হবে যে আচ্ছা এইটাকে দিয়ে আমি একটা ক্যানভাস বানানোর চেষ্টা করবো আর কি। সো ক্যানভাস বানানোর জন্য তোমার কাজ হচ্ছে জাস্ট ক্যানভাস নামে হচ্ছে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ফেলো। তারপরে তুমি বলবা যে আচ্ছা আমার যে ক্যানভাসটা লাগবে এটা আমি ওই যে উপরে যে টিকে ইন্টার আছে, টিকে ইন্টারকে আমি বলি যে আমাকে একটা ক্যানভাস দাও। তাহলে এখানে তুমি দেখবা যে ক্যানভাস নামে একটা জিনিস আছে এবং এ বেশ কিছু মান নেয় আর কি। তার মধ্যে প্রথম যেটা হচ্ছে যে সেটা কার উপরে বসবে, এই যে ক্যানভাসটা নিয়ে এসো কার উপরে সে থাকবে, সেক্ষেত্রে আমরা বলবো যে তুমি রুটের উপরে থাকবা। তারপরে তাকে বলে দিতে হবে তার উইডথ কতটুকু হবে। সো উইডথ আমরা যেহেতু উপরে একটা ভেরিয়েবল আছে এই যে 5 নাম্বার লাইনে, সেটাই মানটাই আমরা সেট করে দিলাম আর কি। তারপরে এটার হাইট কতটুকু হবে সেটাও সেট করে দিব, সেটা হচ্ছে 6 নাম্বার লাইনে যে হাইটটা আছে সেটাকে আমরা সেট করে দিলাম। আরও কয়েকটা জিনিস তুমি সেট করে দিতে পারো, যেমন এই যে ক্যানভাসটা আসতেছে ক্যানভাসটার ব্যাকগ্রাউন্ড কি হবে আর কি। তো সেটা করার জন্য তুমি বলে দিতে পারো ব্যাকগ্রাউন্ডকে ছোট করে বলে হচ্ছে বিজি, মানে ব্যাকের বি আর গ্রাউন্ডের জি, এই বিজি মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো সেটা কি দিবা, সেটা দিয়ে দিবা হচ্ছে কালো রঙের। আর লাস্ট আরেকটা জিনিস তুমি দিতে পারো যে এই যে ক্যানভাসটা হবে এটার কোনো থিকনেস থাকবে না, সেজন্য তুমি বলে দিতে পারো যে হাই লাইটিং থিকনেস যেটা আছে সেইটার মানটা তুমি সেট করে দিবা 0, যে আমার কোনো থিকনেস লাগবে না। লাস্ট ক্যানভাস তৈরি করার জন্য যে কাজটা আছে, যে ক্যানভাসটা আমি বানাইলাম এবারে এটাকে বসাই দাও, এটাকে প্যাক করে ফেলো আর কি। তো সেজন্য আমি বলবো ক্যানভাস ডট হচ্ছে প্যাক আমাকে করে দাও। তাহলে ক্যানভাসের কাজ কিন্তু তোমার দাঁড়ায় গেল। তো এবার স্টেপ নাম্বার 3-তে আমাদের কাজ হবে এই জায়গায় একটা ছবি দেখানো, এবং যেন তেন ছবি না, মাকড়সার ভয়ঙ্কর একটা ছবি। আর ছবি দেখানোর জন্য অনেক অনেক প্যাকেজ আছে, পাইথনে একটা স্পেশাল প্যাকেজ আছে যেটাকে বলে হচ্ছে পিল, অর্থাৎ পাইথন ইমেজ লাইব্রেরি, আবার মডার্নভাবে বলে হচ্ছে পিলো নামে একটা জিনিস। তো পিলোটাকে তুমি খুব সহজেই ইনস্টল করে ফেলতে পারো। এই জায়গাটায় তুমি নিচে যদি টার্মিনালে যাও সেক্ষেত্রে তুমি চাইলে ইউভি দিয়ে ইনস্টল করতে পারো, অথবা পিপ দিয়ে বলতে পারো যে পিপ ইনস্টল তারপর হচ্ছে পিলো। এটা কিন্তু বালিশের পিলো না, বরং যে পাইথন ইমেজ লাইব্রেরির পিলো আর কি। তো এটা তোমার কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে গেলে এখান থেকে তুমি বেশ কয়েকটা জিনিস নিয়ে আসতে পারো। তো কোনো একটা প্যাকেজ যদি তুমি ইনস্টল করো, যদি পুরাটাকে লাগে তাহলে জাস্ট ইম্পোর্ট দিয়ে নিয়ে আসবা। আবার অনেক ক্ষেত্রে থাকে যে প্যাকেজটা অনেক বড়, সেখান থেকে আমার সব কিছুর দরকার নেই, আমার হয়তো অল্প কয়েকটা দরকার। সেক্ষেত্রে আমি একটু ঘুরাইয়া লিখবো যে ফ্রম, যে ওই জায়গা থেকে কোথা থেকে আনবা, PIL। PIL মানে হচ্ছে পিলোর একটা শর্ট ফর্ম আর কি, যে এখানেও বলা আছে পাইথন ইমেজিং লাইব্রেরি। এখান থেকে আমি ইম্পোর্ট করব কাকে কাকে, একটা আছে ইমেজ নামে একটা জিনিস, আবার কমা দিয়ে আমি ইমেজ, অনেক ধরনের ইমেজ হইতে পারে, আমাকে যে টিকে অর্থাৎ টুল কিট ইন্টারফেসের জন্য ইমেজটাকে নিয়ে আসো। তো নিয়ে আসার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই যে আমি ইমেজটাকে নিয়ে আসছি, এখন আমি আমার ফোল্ডার থেকে একটা ইমেজ এই জায়গাটায় নিয়ে আসব। তো আমার যে ফোল্ডারগুলো আছে সেখানে দেখতে পারো যে পাইথন প্রজেক্ট যেখানে আছে সেখানে আমি এই যে একটা স্পাইডার নামে একটা ইমেজ রেখে দিছি। এখন SpiderPrank যে ফোল্ডারে আমি কাজ করতেছি সেখানে আমি এই ছবিটা নিয়ে আসছি এবং আমি অবশ্যই গিটহাবে এই কোডটা রেখে দিব যাতে তুমি সেই ইমেজটা দরকার হলে নিয়েও আসতে পারো আর কি। তো ইমেজটা যেহেতু আমি এখানে নিয়ে আসতেছি, তাহলে এখন খুব সিম্পলভাবে আমি হচ্ছে একটা নর্মাল ইমেজ নিয়ে আসবো, তারপরে এটাকে আমি টিকের ইমেজে কনভার্ট করব যাতে আমি এই যে টিকের যে উইন্ডো আছে সেখানে আমি দেখাইতে পারি। সো প্রাথমিকভাবে আমি যখন এই আইএমজি নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম আগের মতো, এবং উপরে যে ইমেজটা আমরা নিয়ে আসছিলাম পিলো থেকে, এই যে দেখছো যে পিল থেকে ইমেজটাকে নিয়ে আসছিলাম, সেটাকে বলবো যে তুমি একটা ইমেজকে ওপেন করো। ওপেন করার জন্য জাস্ট নামটাকে দিয়ে দিব আর কি। তো আমি যে ইমেজটা নিয়ে আসছি সেটার নাম হচ্ছে স্পাইডার ডট হচ্ছে পিএনজি। এই যে এইখানেও তুমি দেখতে পারো যে স্পাইডার ডট পিএনজি নিয়ে আসার পর এটা নর্মাল একটা ইমেজ। এখন এইটাকে আমি টিকের ইমেজে কনভার্ট করব। আমি এটার নাম দিলাম দরকার হলে স্পাইডার তারপরে আন্ডারস্কোর ইমেজ। সেটা হবে কি, আমি একটু আগে যে ইমেজ টিকেটাকে নিয়ে আসছিলাম সেটাকে দিয়ে বলবো যে তুমি ফটো ইমেজ হিসাবে একটা জিনিসকে নিয়ে আসো। কাকে নিয়ে আসবা? জাস্ট উপরে যে ইমেজটা আছে এইটাকে, অর্থাৎ নর্মাল ইমেজ তুমি কম্পিউটার থেকে নিয়ে আসো, এবার টিকের ইমেজ হিসেবে এটাকে তুমি ক্যাপচার করে ফেলো। তারপরে তুমি জাস্ট যদি এইটাকেই দেখাইতে চাও তাহলে খুব সিম্পলভাবে তুমি বলতে পারো যে উপরে যে ক্যানভাসটা 8 নম্বর লাইনে বানাইছো না, সেইখানে আমি একটা ইমেজ ক্রিয়েট করতে চাই। তাহলে তুমি বলতে পারো যে ক্যানভাস ডট হচ্ছে ক্রিয়েট, তারপরে অনেক কিছু ক্রিয়েটের মধ্যে আমি ইমেজকে ক্রিয়েট করতে চাই। তো ইমেজকে ক্রিয়েট করতে গেলে তোমাকে বলতে হবে যে তোমার স্ক্রিনের কোন জায়গায় ইমেজটা বসবে। তার মানে তোমার এক্স অ্যাক্সিসে কোথায় বসবে, মানে এই যে উইডথ বরাবর এবং হাইট বরাবর। ধরো আমরা এক্স অ্যাক্সিস বরাবর 400 পিক্সেলের কথাই বলে দিলাম, আবার হাইট বরাবর দরকার হলে 400 পিক্সেলের কথাই বলে দিলাম। তারপরে লাস্ট তোমাকে বলতে হবে যে তুমি কোন ইমেজটাকে বসাইতে চাও। তো আমরা সেই ক্ষেত্রে বসাই দিলাম যে ইমেজ যেটা আমরা বসাইতে চাই সেটা হচ্ছে এই যে এইখানে যেটা আছে স্পাইডার ইমেজ, এই স্পাইডার ইমেজটাকে আমরা বসাইতে চাই। তো একটুক তুমি যদি করো তাইলে কি অবস্থা দাঁড়াবে, এইখানে আমি ক্লিক করলাম, তাহলে দেখছো একটা মাকড়সা কিন্তু তোমার সামনে চলে আসছে। তো মাকড়সা বাই ডিফল্ট আমরা ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক দিছি, সেই কারণে ব্ল্যাক কালারের আসছে। তুমি যদি এটাকে ট্রান্সপারেন্ট রাখতে চাও যে না স্ক্রিনের উপরে ভয়ঙ্করভাবে আসবে, তাইলে সেটার জন্য তুমি জাস্ট একটা লাইন কোড লিখতে হবে। তো আমি অল্টার F4 দিয়ে এটাকে বন্ধ করে দিলাম এবং উপরে যেখানে অ্যাট্রিবিউট সেট করতেছিলাম সেই জায়গাটাই আমি একটা অ্যাট্রিবিউট সেট করে দিই। এই যে রুট আছে, রুটের পরিবর্তে এক্স্যাক্টলি আগের মতো করে আমি একটা অ্যাট্রিবিউট সেট করে দেই এবং এইটার মান দেবো কি, সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট কালার যেটা আছে সেইটাকে নিলাম। নিয়ে বললাম যে এটার মান কি হবে, এটার মান হবে হচ্ছে ব্ল্যাক। তো আমি ব্ল্যাকটাকে সেট করে দিলাম। এবার এটাকে সেভ করলাম। সেভ করে আমি যদি কোডটাকে চালু করে দেই তাহলে দেখবে একটা মাকড়সা কিন্তু এখানে আসছে, ফিক্সড একটা জায়গার মধ্যে আসছে। তো পরের স্টেপে আমাদের কাজ হচ্ছে এরকম একটা মাকড়সা না, বরং শত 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 মাকড়সা দিয়ে একদম পুরো স্ক্রিনটাকে ভরাই ফেলা, এবং সেই কাজটাই করবো আমরা 4 নম্বর স্টেপে। আর শত শত মাকড়সা বানানোর কাজ হচ্ছে জাস্ট সিম্পলভাবে পাইথনের চিন্তা করবো বা যে কোনো programming ল্যাঙ্গুয়েজের চিন্তা করবো যে কোনো একটা কাজ যদি আমার একবার করা হয়েছে বারবার করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার মোস্ট প্রবাবলি একটা ফাংশন লাগবে।
কারণ ফাংশন হচ্ছে একই কাজ বারবার করে। ধরো এই যে টিকেটাকে আমি এখানে ক্রস করে বন্ধ করলাম, তো এটা চলে গেল। আমি যে কাজটা করব, এই যে ইমেজটা যেটা আছে এইখানে আমি একটা ফাংশন লিখে ফেলবো আর কি। তো ফাংশন লেখার জন্য পাইথনে তোমাকে ডিফাইন করতে হবে একটা ফাংশন, সেজন্য ডিইএফ লেখে। ডিএফ মানে হচ্ছে ডিফাইনের ছোট একটা ফর্ম। তারপরটা নাম দিতে হবে, ধরো আমি নাম দিলাম অ্যাড স্পাইডার, যে আমি যেহেতু স্পাইডার অ্যাড করব, আর এটার মধ্যে কোনো প্যারামিটার কিছু আসবে না, সেজন্য দুইটা প্রথম ব্র্যাকেট দিয়ে আমি একটা কোলন দিলাম। তারপরে আমি এন্টার মারলে দেখবো যে কোড একটু হালকা ইন্ডেন্ট হয়ে গেছে। এই ইন্ডেন্ট হওয়ার কাজ হচ্ছে পাইথনে কোনো ফাংশনের ভিতরে যা যা কাজ হবে সেগুলো সব একটু ভিতরের দিকে থাকবে আর কি। তো চিন্তা করে দেখো, আমরা একই জায়গায় সব স্পাইডার অ্যাড করলে তো লাভ হইল না, বরং র্যান্ডম জায়গায় এক এক জায়গায় একটা অ্যাড হবে। আর র্যান্ডম জায়গায় এক এক জায়গায় একটা অ্যাড করার জন্য পাইথনে বিল্ট ইন চমৎকার একটা জিনিস আছে, সেটাকে বলে হচ্ছে র্যান্ডম আর কি, কারণ র্যান্ডম কাজ করবে সে। তো আমরা সেটাকে নিয়ে আসি, ইম্পোর্ট হচ্ছে র্যান্ডমটাকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা বলি যে আচ্ছা এই যে স্পাইডার অ্যাড করবো এর ভিতরের মধ্যে আমরা এক্স অ্যাক্সিস বরাবর র্যান্ডম একটা জায়গায় আমাকে দাও, সেই জন্য আমি নাম দিলাম এক্স নামে একটা ভেরিয়েবল। ডান পাশে কি হবে, এই যে একটু আগে র্যান্ডম যেটাকে ইম্পোর্ট করছি ডট হচ্ছে র্যান্ড ইন্টিজার, তার মানে আমাকে একটা র্যান্ডম ইন্টিজার সংখ্যা দাও, কোত্থেকে কোথের মধ্যে, 0 থেকে তোমার যতটা উইডথ আছে সেই উইডথের মধ্যে, অর্থাৎ ওভারঅল হরিজেন্টালি যতটুকু জায়গা আছে সেখান থেকে যে কোনো একটা পজিশন র্যান্ডমলি আমারে দাও। একইভাবে হাইটের জন্য ওয়াই অ্যাক্সিস বরাবর তুমি র্যান্ডম থেকে ওই যে আগের মতো র্যান্ডম ইন্টিজার একটা নিয়ে নাও, তার মানে আমাকে উচ্চতা বরাবর যে কোনো একটা র্যান্ডম পজিশন দাও। তাহলে প্রত্যেকবার তুমি এক একবার এক এক জায়গায় এই এক্স ওয়াই এর মানটা আসবে, কারণ সে ওই রেঞ্জের মধ্যে যে কোনো একটা মান তোমাকে দিবে আর কি। তো সেটা হবে কোত্থেকে, 0 থেকে হাইটের মধ্যে। এটুক যদি হয়, তারপরে তোমার এই যে লাইনটা আছে এইটাকে তুমি কন্ট্রোল এক্স করে নিয়ে আসো, কাট করে নিয়ে আসো, তারপরে এই যে ওয়াই এর পরে এন্টার মেরে এই জায়গাটায় তুমি বসায় দাও। বসায় দিয়ে যে কাজটা তুমি করবা, যে আগে তো ফিক্সড ছিল 400, সেটা না দিয়ে এক্স দিবা, অর্থাৎ এই ফাংশনকে কল করলে তুমি যেই মানটা পাবা সেটারই বসাবা। আবার এখানে আগে যেটা ফিক্সড পজিশন ছিল সেখানে তুমি ওয়াই বসায় দিবা, অর্থাৎ এই ফাংশনকে কল করে দিলে তুমি র্যান্ডম একটা জায়গায় স্পাইডারকে বসাবা। আর কোনো একটা ফাংশনকে তোমার যদি কল করতে হয় তাহলে ফাংশনের বাইরে গিয়ে তুমি এটাকে কল করে দিতে পারো এই অ্যাড স্পাইডার, বাস একটু কি আর কিচ্ছু না। একটুকে আমি সেভ করলাম, সেভ করে এইটাকে যদি আমি চালু করে দেই তাহলে দেখবে এইবার এই জায়গাটায় হয়েছে। আমি অল্টার F4 দিয়ে এটাকে বন্ধ করলাম, আবার চালু করলাম, এবার কিন্তু একই জায়গায় বা কাছাকাছি জায়গায় আসছে। তারপরে আমি যদি আবার দেই তাহলে কিন্তু একটু হালকা একটু দূরে অন্য কোনো একটা জায়গায় গেছে। আবার যদি আমি এই জায়গাটায় দেই তাহলে এবার এই জায়গায় গেছে। আবার যদি বন্ধ করে দেই সে এক একবার এক এক জায়গায় র্যান্ডম ভাবে আসতেছে। তো প্রত্যেকবার আমার একটা একটা করে মাকড়সা আসলে কিন্তু জিনিসটা আসলে ইন্টারেস্টিং হইল না, বরং আমি এটাকে ইন্টারেস্টিং করতে চাই যে এক একবার র্যান্ডম এক এক জায়গায় একটার পর একটার পর একটা আসতেই থাকবে। তো সেই জন্য আমরা যে কাজটা করব এটাকে অনেক ক্ষেত্রে বলে রিকার্শন। সেম জিনিসটাকে তুমি বারবার বারবার কল করতেই থাকবা, এর কাছাকাছি একটা কনসেপ্ট। অর্থাৎ তুমি এই যে অ্যাড স্পাইডারের ফাংশন থেকে এটারই আবার কল করে দিবা, কিন্তু বলে দিবা যে একটা না করো না, বরং ধরো আধা মিনিট বা আধা সেকেন্ড একটু পর পর করো আর কি।
তো এর ভিতরে আমরা এটা করতে পারি যে আচ্ছা ঠিক আছে, আমাদের যে রুট আছে টিকেইন্টারের মধ্যে এইখানে আমরা বলতে পারি আফটার, তার মানে নির্দিষ্ট সময় পর পর এই এত মিলি সেকেন্ড পর পর, এখানে বলে দিছে যে এখানে তুমি একটা মিলি সেকেন্ড বলে দিবা এবং মিলি সেকেন্ড পর সে কোনো একটা ফাংশনকে বারবার বারবার কল করবে। তো এখানে বলে দিই আমরা ধরো হচ্ছে 500 মিলি সেকেন্ড, অর্থাৎ আধা সেকেন্ড পর পর তুমি আবার অ্যাড স্পাইডারকেই কল করো। তো এইবার হচ্ছে কিছুটা তুমি মজা বুঝতে পারবা। এই যে এখানে একটা স্পাইডার চালু হয়েছে, আধা সেকেন্ড পরে আরেকটা, তারপরে একটা, তারপরে একটা, এবং র্যান্ডম জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে, উপরে নিচে একদম পুরো স্ক্রিনে তোমার ভরে যাচ্ছে আর কি। এবং তুমি যদি কিছুক্ষণ অপেক্ষা করো দেখবা যে পুরো স্পাইডারে 2-3 মিনিটের মধ্যে পুরো স্ক্রিনটা একদম পুরো ক্যাপচার করে ফেলছে আর কি। তো এখনও পুরোপুরি অ্যানোয়িং হয় নাই, কারণ তুমি চাইলে অল্টার F4 দিয়ে অথবা অল্টার ট্যাবে গিয়ে এটাকে ক্লোজ করতে পারো, এরকম কিছু অপশন তোমার কাছে রয়ে গেছে আর কি। তো সবচেয়ে বড় বিরক্তিকর হবে যদি তুমি এই যে ক্লোজের যে বাটনটা আছে এটাকে তুমি হাইজ্যাক করে নিয়ে আসো যে না আমি আর ক্লোজ করতেই দিব না আর কি। তো আমি এখানে ক্রস করলাম, ক্রস করে আমি জাস্ট একটা লাইন, এই যে অ্যাড স্পাইডার, তার আগে দরকার হলে একটা লাইন অ্যাড করে দিলাম। সেই লাইনটা হচ্ছে খুবই স্পেশাল। আমরা রুটকে বললাম যে তোমার একটা প্রোটোকল আছে, এই প্রোটোকলটা তোমাকে মানতে হবে। ওই যে পুলিশের প্রোটোকল দেয় না, যে এমপি মন্ত্রী আসছে তাদেরকে একটা প্রোটোকল দিতে হবে। প্রোটোকলটা কি? প্রোটোকল হচ্ছে তোমার একটা স্পেশাল যে উইন্ডোজ ম্যানেজার যে আছে সেখানে তুমি যদি হচ্ছে ডিলিট উইন্ডো এটাকে কল করো, তার মানে ডিলিট, এই যে ডিলিট লিখলা আন্ডারস্কোর উইন্ডো, অর্থাৎ তুমি উইন্ডোকে যতভাবে ডিলিট করতে চাও এইটাকে আমি কিছু করতে দিব না। তো সেটার জন্য তুমি কি করবা, এরপরে তুমি জাস্ট একটা ফেক ফাংশন দিয়ে দিবা বা একটা এমটি ফাংশন দিয়ে দিবা। সেটার জন্য তুমি খুব সহজে লিখতে পারো এই যে ল্যামডা, মানে পাইথনে খুব সিম্পলভাবে ফাংশন লেখা যায় ল্যামডা দিয়ে, তারপরে তুমি বলে দিবা নান। অর্থাৎ এই যেই তুমি ক্লোজ করতে যাবা তখন তুমি আর কিছুই করবা না, চুপচাপ বসে থাকবা, আর কিচ্ছু করবা না। তো একটু করার পরে এখন তুমি যদি এটাকে সেভ করে চালু করে দাও, এইবার মামা তুমি যতবারই অল্টার F4 চাপো, এই যে আমি চাপতেছি বিশ্বাস করো কাজ হচ্ছে না, অথবা তুমি অল্টার ট্যাব মেরে এই যে এখানে যতই ক্লিক করো কোনো কাজ হচ্ছে না, অথবা তুমি এই যে উইন্ডো বাটনে ক্লিক করে এই জায়গায় গিয়ে তুমি যদি এই জায়গার মধ্যে ক্লিক করো কোনো কাজ হবে না, এমনকি রাইট ক্লিক করে তুমি যদি ক্লোজ ক্লিক করো কোনো কাজ হবে না। মাকড়সা একটার পর একটা আসতেই থাকবে এবং তুমি কোনোভাবেই এই মাকড়সা থেকে মুক্তি পাবা না আর কি। সো এইভাবে তুমি জাস্ট 20 লাইনের কাছাকাছি একটা কোড লিখে, যদি আমি কোডটা পুরোপুরি তোমাকে দেখাইতে পারতেছি না কারণ আমারটাই হচ্ছে মাকড়সা দখল করে ফেলছে আর কি, বাট মোটামুটি 20 লাইন করে মজার একটা প্রজেক্ট করতে পারছো এবং কাউকে প্র্যাঙ্ক করার জন্য বা ফান করার জন্য যদি এটা করো, সেটার চাইতে বড় বিষয় হচ্ছে যে মানে কিভাবে লজিক্যালি চিন্তা করতেছো যে আচ্ছা আমি উইডথ সেট করলাম, হাইট সেট করলাম, এটার ভিতরে আমি আবার র্যান্ডমভাবে মাকড়সাকে আনার জন্য ওটাকে করলাম, আবার অনেকগুলো মাকড়সার দরকার সেজন্য ওই ফাংশনের ভিতর থেকে আবার সেটাকে কল করে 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 একটা পর একটা মাকড়সা দেখো আসতেই আসে, আসতেই আসে, আসতেই আসে, থামার কোনো নামগন্ধ নাই আর কি। সো এটাই হচ্ছে এই মজার প্রজেক্টটা, তুমি ফান হিসেবে নিজে করতে পারো। তুমি যদি এই সিচুয়েশনে পড়ে যাও যে ভাই এরকম অবস্থাতে আমি এখন কি করব, তো আমাকে বলে যে তুমি কিভাবে এটা থেকে মুক্তি পাইছো নিচে কমেন্ট করে জানাও এবং অবশ্যই অবশ্যই চ্যানেলে মাস্ট সাবস্ক্রাইব করে নিবা এবং হচ্ছে ভিডিওতে লাইক করে দিবা এবং বন্ধুদের সাথে প্র্যাঙ্ক করতে চাইলে এই ভিডিওটা অন্তত তাদের সাথে শেয়ার করে ফেলো এবং ফিউচারে তুমি আর কি ধরনের ফান প্রজেক্ট পাইতে চাও সেটা নিচে কমেন্ট করে জানাও। সো এই ভিডিও এখানেই থাকলো, অল the best.